আজকের ভিডিওতে আমরা জানব কার্তিক পূজার ইতিহাস সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত কমেন্টে জানাবেন। কার্তিকেয় বা কার্তিক অনুনাম স্কন্দ, সুব্রহ্মণ্য, সনমুখা এবং মুরুগান। তাকে যুদ্ধের দেবতা ও দেবসেনাপতিও বলা হয়। তিনি শিব ও পার্বতীর সন্তান এবং গণেশের সহোদর। কার্তিক পৌরাণিক দেবতা। প্রাচীন ভারতের সর্বত্র কার্তিক পূজা প্রচলিত। ভারতে তিনি এক প্রাচীন দেবতা রূপে পরিগণিত হন। কার্তিক প্রাচীনকাল থেকেই ভারতীয় উপমহাদেশে একটি গুরুত্বপূর্ণ দেবতা। উত্তর ভারতে মহাসেন এবং কুমার হিসেবে উপাসনা করা হয় এবং প্রধানত তামিলনাড়ু রাজ্য এবং দক্ষিণ ভারতের অন্যান্য অংশ যেমন শ্রীলঙ্কা, সিঙ্গাপুর, মালয়েশিয়া এবং মরিশাসে মুরুগান হিসেবে পুজো করা হয়। অন্যান্য নামগুলো হলো কৃতিকাসুত, আম্বিকেয়, নমুচি, মুরুগান, শিখিধ্বজ, অগ্নিজ, বাহুলেয়, সর্য, তারকারী বা তারকাসুরমর্দী, শক্তিপাণি, বিশাখ, ষড়ানন, গুহ, কুমার, সৌরসেনা, দেবসেনাপতি, গৌরীসুত, আগ্নিক, ভৈরব সুতনাউজ, মহাকুমাররাজ, গণেশানুজ ইত্যাদি। কার্তিকের মূর্তিতে বিশতর বিভিন্নতা দেখা যায়। তাকে সাধারণত চিরযৌবনপ্রাপ্ত যুবক হিসেবে চিত্রিত করা হয়। পারবণী নামের একটি ময়ূর বাহনে আসীন অথবা তার পাশে দেখা যায়। হাতে একটি শক্তিশূল, কখনো মস্তক বা ব্যানারের ওপর একটি মোরগের চিহ্নযুক্ত থাকে। বেশিরভাগ মূর্তি বা চিত্রে তাকে এক মাথার দেখা গেলেও কিছু ক্ষেত্রে তাকে ছটি মাথায় দেখানো হয়, যা তার জন্মকে ঘিরে কিংবদন্তিরই প্রতিফলন। ভারতের অন্যান্য অঞ্চলের তুলনায় দক্ষিণ ভারতে কার্তিকের পূজা অধিক জনপ্রিয়। তামিল ও মালায়ালাম ভাষায় কার্তিক মুরুগান বা ময়ূরী স্কন্দস্বামী নামে এবং কন্নড় ও তেলেগু ভাষায় তিনি সুব্রহ্মণ্যম নামে পরিচিত। তামিল বিশ্বাস অনুযায়ী মুরুগান তামিল দেশের রক্ষাকর্তা। দক্ষিণ ভারত, সিঙ্গাপুর, শ্রীলঙ্কা, মালয়েশিয়া ও মরিশাস যেখানে যেখানে তামিল জাতিগোষ্ঠীর প্রভাব বিদ্যমান সেখানে মুরুগান পূজা প্রচলিত। শ্রীলঙ্কার দক্ষিণাংশ কার্তিকের উদ্দেশ্যে উৎসর্গিত কথারাগম মন্দিরের হিন্দু ও বৌদ্ধ উভয় সম্প্রদায়ের মানুষই শ্রদ্ধা নিবেদন করেন। তিনি ভারতের সর্বাধিক পূজিত দেবতাদের মধ্যে অন্যতম। উৎপত্তি এবং নামকরণ। পুরাণ অনুযায়ী তারকাসুরকে বধের জন্য তার জন্ম হয়েছিল। পরমেশ্বর শিব ও পরমেশ্বরী পার্বতীর যোগের মাধ্যমে আত্মমিলন হয়, ফলে এক অগ্নিপিণ্ডের সৃষ্টি হয়। রতির অভিশাপের সম্মান রক্ষার্থে গর্ভে সন্তান ধারণ করেননি মাতা পার্বতী। অগ্নিদেব সেই উৎপন্ন হওয়া নব্য তেজময় জ্যোতিপিণ্ড নিয়ে পালিয়ে যান। ফলে মাতা পার্বতী যোগ ও ধ্যান সমাপ্তি হতে ক্রুদ্ধ হন। অগ্নিদেব ওই অগ্নিপিণ্ডের তাপ সহ্য করতে না পেরে গঙ্গায় তা নিক্ষেপ করে। সেই তেজ গঙ্গা দ্বারা বাহিত হয় ও সরোবরে গিয়ে এক রূপবান শিশুর জন্ম দেয়। জন্মের পর কুমারকে কৃতিকাগণ ও অরুণাসুরের বোন ব্রজজালা স্তন্যপান করালে তিনি কার্তিক নামে অভিহিত হন। পরে দেবী পার্বতী শিশু স্কন্দকে কৈলাসে নিয়ে আসেন। ভগবান কার্তিকের বিবাহ সম্পর্কে জানা যায় যে ভগবান কার্তিকের স্ত্রী হলেন দেবসেনা ও বালি। সুরাপদ্মনকে বধ করার পর দেবরাজ ইন্দ্র নিজ কন্যা দেবসেনার সঙ্গে কার্তিকের বিয়ে দেন। পরে নম্বিরাজের কন্যা বালির সঙ্গে কার্তিকের বিবাহ হয়। পশ্চিমবঙ্গে কোথায় কোথায় কার্তিক পূজা করা হয়? বাংলায় কার্তিক সংক্রান্তির বাৎসরিক কার্তিক পূজার আয়োজন করা হয়। পূর্বের তুলনায় এখন কার্তিক জনপ্রিয়তা কিছুটা কমেছে। পশ্চিমবঙ্গের হুগলি জেলার চুঁচুড়া, বাঁশবেড়িয়া, কাটোয়া অঞ্চলে কার্তিক পূজা বিশেষ প্রসিদ্ধ। এছাড়া বাংলার গণিকা সমাজে কার্তিক পূজা বিশেষ জনপ্রিয়। দুর্গাপূজার সময়ও কার্তিকের পূজা করা হয়। কলকাতায় কার্তিকের মন্দির রয়েছে। কার্তিক ঠাকুরের সাথে 6 সংখ্যা জড়িয়ে আছে, সেজন্য হয়তো শ্রী ষষ্ঠীর সাথে তার মিল। তিনি বাচ্চা বড় না হওয়া অবধি তাদের বিপদ থেকে রক্ষা করেন। তার কৃপা পেলে পুত্রলাভ, ধনলাভ হয়। সেজন্য বিয়ে হয়েছে কিন্তু এখনো সন্তান আসেনি এমন দম্পতির বাড়ির সামনে কার্তিক ঠাকুরের মূর্তি ফেলা হয়। সুঠাম গড়নের ল্যাংটো কাটোয়ার কার্তিক লড়াই খুব বিখ্যাত। কাটোয়ার কার্তিক পুজো বিখ্যাত বলেই এখানে এক পুজোর সঙ্গে অন্য পুজোর প্রতিদ্বন্দ্বিতাকে কার্তিক লড়াই বলে। কার্তিক পুজোর দিন পথে কাটোয়ায় এক বড়সড় মিছিল নামে। সব পুজো মণ্ডপের দলবল তাদের ঠাকুর নিয়ে বেরোয় শোভাযাত্রায়। চলে লড়াই, কার ঠাকুর আগে যাবে। এ যুদ্ধ রীতিমতো লাঠিসোঁটা এমনকি তরবারি নিয়েও চলে। হালি শহরের জ্যাংড়া কার্তিক ও ধুমো কার্তিক পূজা খুব বিখ্যাত। এভাবেই যুদ্ধ আর সন্তান উৎপাদন দুইয়ের অনুষঙ্গেই কার্তিককে স্মরণ করে বাঙালি। তাকে নিয়ে আছে ছড়াও। এই ছড়াটি হলো, কার্তিক ঠাকুর হ্যাংলা, একবার আসেন মায়ের সাথে, একবার আসেন একলা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের গল্প বাংলা চ্যানেলের পাশে থাকবেন আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন।